Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas. তোমাদের স্বাগত জানাই। তো একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকের মা বানাবে চিকেন পেটিস। তো চলো তোমরা দেখতে থাকো।
এখানে ময়দাটা আমি মেখে নিয়েছি, ময়ম দিয়ে ভালো করে ময়দাটা আমি মেখে নিয়েছি। তেল নুন দিয়ে মেখে নিয়েছি। তাহলে মাখা এখানে চিকেন নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। তা আমি একটু নুন মিশিয়ে নিলাম, নিয়ে মিশিয়ে রাখবো। উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে তেল দিয়ে দিলাম। মধ্যে দেবো আমরা রসুন কুচি, লঙ্কা কুচি, আদা কুচি। তো ভালো করে আমরা এটা একটু নেড়ে নেব। তো আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। তো টমেটোটা আমরা দিয়ে দিলাম, পেঁয়াজ। তো চিকেনটা আমি এবারে দিয়ে দিচ্ছি। ঢাকনা আমি ভিনিগার দিলাম,
দেখা যায়নি।
ঢাকনা ভিনিগার দিয়ে দিলাম। আমি এখানে একটু সস দিয়ে দিলাম। এখানে আমাদের চিকেনটা কষে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আমি এবার লেচি কেটে নিচ্ছি, আমি বেলে নেব। তো এবার আমি বেলে নিচ্ছি, মতন আমি বেলে নিয়েছি। এবার আমি একটু বড় করে বেলে নিই। তো আমি এবার মুড়ে দিচ্ছি। তো আমি এবার সমান সমান করে কড়াটা বসিয়ে দিলাম। তো আমি কড়াতে তেল দিয়ে দিলাম। তো এবার আমি কড়াই ছেড়ে দিচ্ছি, ভেজে নেবো। তো আমি আবার উল্টো করে দিলাম।
তেলটা বেশি গরম হয়ে গেছিল।
হ্যাঁ, তো এইভাবে ভেজে নিতে হবে, আস্তে আস্তে জাল দিতে হবে। তুলে নিচ্ছি, একে একে সবগুলো বানিয়ে নেবো এইভাবে। তো দেখো আমাদের প্যাটিস বানানো হয়ে গেছে, চিকেনের প্যাটিস হয়ে গেল, চিকেনের প্যাটিস হয়ে গেছে। তা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, টাটা।